মায়ের এরকম রূপ মনে হয় তোমরা আগে কেউ কখনো দেখোনি। দেখতে পাচ্ছ কৃষকদের ওপর এই বিশেষ থিম টালা প্রত্যয়, এবং প্রত্যেক বছর যে ফসল নষ্ট হয় তার উপরই ভিত্তি করে এই বছরের টালা প্রত্যয় 2025 সালের নিবেদন।
তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? তো আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি 2025 সালের আর একটা খুব বিখ্যাত পূজা মণ্ডপের থিম এবং তার দুর্গা প্রতিমা এখন এক্সক্লুসিভ কীরকম লুক আছে, কারণ পুজোর আর অলমোস্ট এক সপ্তাহ বাকি আছে। তো তার আগে ঠিক কীরকম লুক মা দুর্গার সেটাই তোমাদের দেখাবো এবং প্যান্ডেলের কী থিম, এই ভিডিওটা পুরো সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখো।
এটা হচ্ছে টালা প্রত্যয়ের মেন প্রবেশদ্বার। এখানে 2024 বিহীন 2025 বীজ অঙ্গন একটা লেজার শো চলছে এবং তার ঠিক নিচ দিয়ে তোমরা ঢুকতে পারবে। একটা বাঁধাকপির প্রতিকৃতি রয়েছে মণ্ডপের একদম ঠিক সামনে। হ্যাঁ, এই যে বাঁধাকপিটা আছে এটা অফ হোয়াইট কালারের, রং করা এখনো বাকি আছে, দেখতে পাচ্ছ একজন বন্ধু রং করছে অফ হোয়াইট। এবং এটা হচ্ছে একদম মণ্ডপের ভেতর। টালা প্রত্যয়ের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে যে এটা একটা বিশাল বড় মাঠ পেয়ে যায় এবং সেই মাঠের টাকে নিয়েই পুরো মণ্ডপ পরিকল্পনা করে। তো দেখতে পাচ্ছ কি সুন্দর মণ্ডপটা সেজে উঠেছে এখনো পর্যন্ত। এটা হচ্ছে মণ্ডপের একদম মাঝখানে রাখা রয়েছে বীজ জীবনের উৎস এবং খাদ্য শৃঙ্খলা প্রথম যোগসূত্র। এটা হচ্ছে একদম মণ্ডপের একদম কেন্দ্রে এটা অবস্থিত। দেখতে পাচ্ছে চাষিরা চাষ করে সেই ফসল নিয়ে যাচ্ছে। এখন থেকেই কিন্তু তোমরা ঢুকতে পারো। একদম মণ্ডপের সামনে একটা বাঁধাকপির ছবি এবং একটা বাঁধাকপির প্রতিকৃতি, এবং এটা হচ্ছে একদম মণ্ডপের একদম মাঝখানে এই সুন্দর উপস্থাপনা করা হয়েছে। এইটা হচ্ছে ধীরে ধীরে মাতৃ প্রতিমার দিকে এগিয়ে যাওয়ার এই রাস্তা ধরেই ধীরে ধীরে মাতৃ প্রতিমার দিকে। আর এই হচ্ছে মাতৃ প্রতিমা, যে পিঠের লাঙল নিয়ে কষ্ট করে ছেলেদের জন্য অন্ন জোগাড় করছে। দেখতে পাচ্ছ এখানে মা দুর্গার নিজে লাঙল ধরেছেন এবং পাশে রয়েছে গণেশ এবং পেছনে রয়েছে কার্তিক, লক্ষ্মী, গণেশ সবাই। কি সুন্দর দেখো লাগছে বিকেলের আলোয়। এবং এটা হচ্ছে প্রবেশদ্বার এবং চাষিদের বিভিন্ন রকম যে চ্যালেঞ্জের মুখে পড়তে হয়, তারা যে কষ্ট করে ফসল উৎপাদন করে, সে সমস্ত কিছু এই বছর টালা প্রত্যয় 2025 সালের উপস্থাপনা। আমাদের চাষি ভাই আমাদের কৃষি শিল্পকে একটা অনন্য রূপ দেওয়ার জন্য। এটা দেখতে পাচ্ছ মৌমাছির মৌচাক।
এবং এর সাথে আরও বিভিন্ন জিনিস এখানে তুলে ধরা হয়েছে। মুখ মণ্ডপটা একটা অপরূপ সৌন্দর্য লাগছে। ধীরে ধীরে এইটা হচ্ছে প্রবেশদ্বার, তোমাদের দেখাচ্ছি। এই দিক দিয়ে ঢুকে এটা এবার মায়ের একদম সামনে চলে এসেছি। এটা হচ্ছে একদম মায়ের সামনে দুর্গা প্রতিমার। এবং কৃষির উপর যে অসাধারণ সুন্দর যে ভাবনা, সেটা টালা প্রত্যয় 2025 সালের নিবেদন। এবং এই সমস্ত কীটপতঙ্গ যারা ফসলের ক্ষতি করে সেইগুলোও রয়েছে। সুতরাং দেখানো হচ্ছে যে কত কীটপতঙ্গ আছে যারা ফসলের ক্ষতি করে, তাদের থেকে রক্ষা করে আমাদের চাষি ভাইরা আমাদের কৃষি নির্ভর অর্থনীতি আমাদের জন্য ফসল যোগান করে। দিশাহীন কৃষি চুক্তি, প্রচুর কৃষি চুক্তি হয় কিন্তু তার কোনো দিশা থাকে না, সেটাই এখানে প্রতিস্থাপন করা হচ্ছে এবং যার ফল ভোগ করেন। এখানে দেখো growth of alternative agriculture in India, এটারও একটা ডাটা দেওয়া রয়েছে। এবং পুরো মণ্ডপটা আমি তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি। কত কিছু ফসলের ক্ষতি করে তার একটা এখানে সয়েল not oil, জমি তেল নয়। তো বিভিন্ন রকম থিম এবং বিভিন্ন রকম এখানে দেখতে পাচ্ছ যে আমাদের ফসলের জমিতে যে কীটনাশক দেওয়া হয় তার একটা ছবি। এবং আমাদের চাষি ফ্যামিলি, আমাদের কৃষি ভাইদের ফ্যামিলি যে এই পুরো জিনিসটার উপর নির্ভরশীল, সেটাও এখানে দেখানো হয়েছে। তো ওভারঅল পুরো থিমটাই আমার যথেষ্ট ভালো লেগেছে। একটা নতুন থিম এবং খুবই একটা উল্লেখযোগ্য তাৎপর্য এই থিমটা বহন করছে। দেখতে পাচ্ছ বিভিন্ন রকম ফসলের ছবি এবং এইগুলো কিন্তু যথেষ্ট যুগল। আমি একটু জুম করে তুলছি। মরশুম খড়ি এবং বস্তা বস্তা ফসল নিয়ে এসে যে ঘরে রাখা হয়। পুরো মণ্ডপটাই এবছর টালা প্রত্যয় তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি। পুরো মণ্ডপটাই দেখো, খাদ্য, মঠ, অজুহাত এবং এই স্ট্রাকচারটা বারবার আমার খুব ভালো লেগেছে, সেই কারণে তোমাদের দেখাচ্ছি। এবং এই দেখো একজন কৃষক ভাই, তার ছবি। এবং এখনো কাজ চলছে, এখনো কাজ চলছে, তোমরা দেখতে পাচ্ছ পুরো মণ্ডপটা কিন্তু এখনো তৈরি হয়নি।
কি সুন্দরভাবে নাচতে নাচতে যখন ফসল কাটতে যায়, তারই একটা এখানে ছবি দেখানো হচ্ছে। এবং সত্যি মণ্ডপটা কিন্তু অসাধারণ, অসাধারণ হয়েছে মণ্ডপটা। কারণ কৃষি আমাদের জীবনে সত্যি একটা খুব অনস্বীকার্য জিনিস এবং সেই জিনিসের ওপর যেভাবে এখানে মণ্ডপটা করা হয়েছে সেটা পুরোটাই আমাদের কৃষি ভাইদের, আমাদের জীবনে যে কত অনন্য তাৎপর্য সেটাই এবছর টালা প্রত্যয় 2025 এই অপূর্ব থিম আমাদের সামনে উপস্থাপনা করেছেন, যেখানে মা দুর্গা লাঙল টেনে কষ্ট করে নিজের সংসার অর্জন করছেন এবং বিভিন্ন রকম আমাদের কৃষি ভাইদের যে বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হতে হয়, যেরকম কি স্পেশালি এই জায়গাটা যেটা একদম একদম মণ্ডপের মাঝখানে এবং দেখছো এটা অরিজিনাল গাছ এবং তার নিচে এই জায়গা একটা করা আছে। এখানে খুব সম্ভবত লাইভ পারফরম্যান্স হবে। এই পুরো যে কৃষি জমির এখনো শুরু হয়নি, পুজো শুরু হলে আস্তে আস্তে শুরু হবে, এরকম একটা থিম এখানে টোটাল করা হয়েছে। এবং বীজ জীবনের উৎস এবং এই কথাটা এবং খাদ্য শৃঙ্খলা প্রথম যোগসূত্র, এই কথাটা কিন্তু বারবার মনে করে দেওয়া হচ্ছে। এর থেকে বোঝানো হচ্ছে যে কৃষি ভাইদের ভূমিকা আমাদের প্রত্যেকের জীবনে কতটা গুরুত্বপূর্ণ এবং আমাদের কৃষি ভাইরা কত কষ্ট করে, কত চ্যালেঞ্জের মধ্য দিয়ে ফসল উৎপাদন করে। এই দেখুন এই বাঁধাকপিটা, যেটা একদম প্রবেশদ্বারে অফ হোয়াইট কালারের, এবং পুরো মণ্ডপটা আপনাদের আমি দেখাচ্ছি কি অসাধারণ একটা আলো আঁধারি হলুদ আলোর আভায় সেজে উঠেছে। এটা হচ্ছে মেন মণ্ডপের প্রবেশদ্বার, যেখান দিয়ে আস্তে আস্তে দর্শনার্থীরা প্রবেশ করে মায়ের সামনে যাবেন। আর এই যে মা পিঠে লাঙল নিয়ে দেখতে পাচ্ছেন, পাশে গণেশ রয়েছে এবং মা পুরো সংসারের বোঝা কাঁধে চেপে সন্তানদের মানুষ করার জন্য লাঙল হাতে বেরিয়ে পড়েছেন, যাতে মায়ের সন্তান যেন থাকে দুধে ভাতে। তো এইটা হচ্ছে পুরো মণ্ডপ, অসাধারণ এই থিমটা। তো আমি সবাইকে বলবো যে আপনারা আসুন টালা প্রত্যয়, নিজের চোখে এই অসাধারণ সৃষ্টিকল্পের সাক্ষী হন এবং আমাদের কৃষি ভাইরা যে কত রকম চ্যালেঞ্জের মধ্য দিয়ে যায়, কত রকম কষ্ট প্রতিকূলতার মধ্যে দিয়ে গিয়েও আমাদের খাদ্য উৎপাদন করে, সেই সমস্ত কিছু আপনারা টালা প্রত্যয় এসে দেখতে পাবেন। মৌমাছির মৌচাকু এবং মৌমাছির আক্রমণ, পঙ্গপাল, কত কিছু আমাদের কৃষি ভাইদের সহ্য করতে হয়, সমস্ত কিছু কিন্তু টালা প্রত্যয় আপনারা পাবেন। তো টালা প্রত্যয় আপনারা আসুন এবং এই অসাধারণ ভাবনার অসাধারণ থিমের সাক্ষী হন।
আর আমাদের ভিডিওতে চোখ রাখুন, কলকাতা পুজো মণ্ডপের বিখ্যাত বিখ্যাত প্রায় প্রত্যেকটা পুজোর এখন কি রকম মণ্ডপ তৈরি হয়েছে, দুর্গার প্রতিমা কীরকম দেখতে, সমস্ত কিছু আমাদের ভিডিওতে আপনারা আপডেট পাবেন। আমাদের সাথে থাকুন এবং আমাদের সাথে কলকাতার দুর্গাপুজোর আপডেট। এবছর 2025 সালে দুর্গাপুজোর লেটেস্ট আপডেট, বিখ্যাত পূজাগুলোর লেটেস্ট কী থিম হয়েছে এবং লেটেস্ট দুর্গা প্রতিমা এসছে কিনা, সমস্ত কিছু আপডেট আপনারা আমাদের চ্যানেলে পাবেন। এবং চ্যানেলটা যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং প্রথমবার যদি আমাদের চ্যানেলে আসেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দুর্গাপূজার সবচেয়ে লেটেস্ট আপডেট, দুর্গাপুজোর থিম, প্রত্যেকটা বিখ্যাত পুজোর কলকাতার, এবং তার সাথে প্রত্যেকটা থিমের সাথে তার এক্সপ্লেনেশন, অ্যানালিসিস, দুর্গা প্রতিমা, সমস্ত কিছু আপনারা আমাদের এই চ্যানেলে, ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। এই বলে আজকের ভিডিওটা আমরা শেষ করছি এখানে। ভালো থাকবেন, শুভ দুর্গাপুজো, শারদীয়া শুভেচ্ছা সকলকে।